আর মানে দ্বিতীয়বার সভা শুতে যাওয়া পর্যন্ত সর্বসময় সর্বক্ষেত্রে গোসল থেকে নিয়ে খাওয়া দাওয়া থেকে নিয়ে ছেলেদের মানে প্রহরীর মতো যেরকম ছাত্ররা যেরকম মানে যে বা পাহারা দেওয়া হয়, নিগরানি করা হয়, এরকমভাবে তারা মেহনত করেন। তাদের মেহনতে আলহামদুলিল্লাহ আমরা যারা শিক্ষক আছি, আমরা যারা কর্তৃপক্ষ আছি, আমরা যারা হিতাকাঙ্ক্ষী, তারা সবাই খুশি এবং আমি খাস করে আমিও তাদের প্রতি খুশি। যে সমস্ত মেহমানরা আসছেন তারাও আলহামদুলিল্লাহ খুশি হবেন আমাদের প্রতি, আমাদের খেদমতের প্রতি। আর এই মাদ্রাসার বয়স বেশি দিন হয়নি, খুব অল্প সময়ের মধ্যে এই মাদ্রাসা আল্লাহ তাআলা এই পর্যন্ত নিয়ে গিয়েছেন। এবং সব থেকে বড় এটা হলো সুদূর মানে সুদূর মালয়েশিয়া থেকে আমার ভাই, ঠিক না, আমার ভাই ওস্তাদ হজরতুল আল্লাম আজহার উদ্দিন ভাই, তিনিও এখানে উপস্থিত হয়েছেন। তিনি এসে গিয়েছেন, তিনি গত দুদিন আগে তিনি এখানে উপস্থিত হয়েছেন। আমাদের খাতিরে আমার মহাব্বতে তিনি এসছেন, আমাদের খাতিরে আমাদের মহাব্বতে তিনি এসছেন। তিনি এখনই এই মুহূর্তে লাইভে তিনি আসবেন। তিনি খুবই আমাদের মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। তিনি দীর্ঘদিন ধরে আমাদের এলাকার জন্য অনেক অনেক কাজ করেছেন, গরিবদের জন্য, দুস্থদের জন্য, খাস করে সমস্ত যে সমস্ত কুরবানির সময় বিভিন্ন রকমের খেদমত উনি করেন। আল্লাহ তাআলা ওনাকেও কবুল করে নিক, ওনার হায়াতে তাইয়্যিবা দান করুক, সেহাতে কুল্লিয়া দান করুন, ওনার নেক হায়াত দান করুন এবং আমাদেরকে আল্লাহ তাআলা ওনার খেদমতের সাথে আমাদেরকে জুড়ে রেখে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। তিনি ভাই আসছেন, তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। এখন আপনার সঙ্গে কিছু সংক্ষিপ্তভাবে আমার বন্ধু,
আপনারা যে কোরআন শরীফ নিয়ে এত সব মানুষ গর্ব করেন, এই যে পনেরোটা ছেলে আজকে পাকড়ি পাচ্ছেন, কিন্তু বিজেপির একজন বিধায়ক অসীম সরকার তিনি বলছেন যে কোরআন শরীফের মধ্যে সাতাশটা ভুল আছে।
ওইটা ওইটা আমি বলতে যাচ্ছিলাম, ওই কথাটা আমি বলতে যাচ্ছি মানে ভুলে গিয়েছিলাম যে বিজেপির যে একজন এমএলএ এমন কুরুচি মন্তব্য করেছেন যেটাকে কোনো ভাষায় বলা যায় না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথা বলার সাথে সাথে হয়তো ওই কথা বলার সাথে সাথে হয়তো মানে কালকের লাইভে কানো কোনো মানে ভিডিওর মাধ্যমে দেখছিলাম, সে এমন একটা চোট হয়েছে, চোট হয়ে যাওয়ার পরে সে মানে তার মাথাতে এবং হেঁটুতে চোট হয়েছে। আল্লাহ তাআলা স্বয়ং সাথে সাথে দেখিয়ে দিয়েছে। এই কোরআনের মধ্যে রতি ও তো মানে অসীম সরকার তো ও কি মানে একটা মানে কীট, ওর ওর কথা কি বলবো আর আমাদের মানে ভাষা নেই, যে একটা একজন কীট অপদার্থ যেমন কুরুচি কার মন্তব্য করবে আমরা কেউ মানে স্বপ্নে ভাবতে পারিনি। ও ও কি ওর থেকে রতি মহারথী বড় মহান মহান ব্যক্তি, তারা মহান, তারা ওই কোরআনের বিরুদ্ধে লেগেছিল। আল্লাহ তাআলা তাদেরকেও মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, আমাদের আকীদা হলো যে অসীম সরকারের মধ্যে কোটি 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 এরকম অসীম সরকার যদি কোরআনের বিরুদ্ধে আসে, কোরআনের জের যাবত তো দূরের কথা, কোরআনের পেশ এবং কোরআনের লফজ তো দূরের কথা, কোরআন একটা নোক্তা সোটাকে পরিবর্তন করতে পারবে না। এটা আল্লাহ তাআলার কালাম। পৃথিবীর বুকে কোন কোন গ্রন্থ, কোন কিতাব, কোন পুস্তক এমন নেই যে কোরআনের মোকাবেলা করবে। কোরআন মহান কিতাব, আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার জাত থেকে বার হয়েছে, এটাকে কেউ রুখতে পারবে না। এর বিচার স্বয়ং আল্লাহ করবেন। যেরকম আমরা আল্লাহ কাবাকে হেফাজত করেছিলেন, আবাবিল ছোট্ট ছোট্ট পাখি দিয়ে হেফাজত করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একে জলিল করবেন, নিস্তানাবুদ করবেন। আমাদের কিছু করতে লাগবে না, তিনি আছেন, তিনি এর ব্যবস্থা নেবেন। যে কোরআনকে শয়তানে লিখেছে, কোরআন কোন সাতাশ জন শয়তানে লিখেছেন, আমরা আল্লাহ লিখেছেন, আমরা আল্লাহ পাঠিয়েছেন, তার বিচার আমরা আল্লাহ করবেন, দুনিয়াও দেখাবে, শীঘ্রই দেখাবেন। আমরা আশা করি আল্লাহ তাআলা জাতে আলীর প্রতি আমরা ভরসা রাখি, বিশ্বাস রাখি, তাকে আল্লাহ তাআলা ব্যবস্থা করবেই করবে।
দেন ওনাকে দেন, আর কে বলবে বলুন কোনটা।
और हमारे भाई जो बहुत दूर से आए हैं, मलेशिया से हमारे प्रोग्राम के लिए आए हैं, उसी प्रोग्राम में कुछ चांद बाद हमारे भाई से सुनेंगे हम।
Bismillahirrahmanirrahim. Alhamdulillahirabbil alamin. Wassalatu wassalamu ala asyrafil anbiya wal mursalin wa ala alihi washabihi ajmain. Jadi alhamdulillah, bersyukur kita kepada Allah Subhanahu Wa Taala kerana dengan limpah rahmatnya, limpah kurnianya, kita masih diberikan nafas untuk kita bernafas di bumi yang yang penuh barakah ini. Alhamdulillah, hari ini kita akan adakan majlis di mana di mana seramai tiga belas orang pelajar yang telah tamat uh, hafiz mereka, dan mereka juga akan dipakaikan dengan serban kejap lagi, insya-Allah.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
Mari sama-sama kita berdoakan supaya Allah permudahkan segalanya dan dilancarkan majlis ini dengan penuh barakahnya. Amin.
আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।
দেখতে পাচ্ছেন যে
এখন কিছু কথা আমার বন্ধুবর, ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ হযরত মাওলানা মিকাইল সিদ্দিকী সাহেব কিছু বলবেন
প্রশ্ন করুক, বলি আমরা।
কি বলবেন আজকের এই প্রোগ্রাম সম্বন্ধে?
দেখুন, আমাদের এই প্রতিষ্ঠানটা খুবই পুরাতন এবং আমরা নতুনভাবে সাজিয়েছি মাত্র তিন বছর। আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজলে এবছরে আমাদের পনেরো জন ছাত্র এখান থেকে কোরআন শরীফ সম্পূর্ণ করে পাগড়ি নিচ্ছেন পাগড়ি নিচ্ছেন এবং আগামীতে আমাদের আমাদের ইচ্ছা এবং আমাদের মেহনত আল্লাহ কবুল করে নিক এবং আগামীতে আমরা যেন এই পনেরো জন নয়, আমরা চেষ্টা করব তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ জন ছাত্র এখান থেকে ভালোভাবে হেফজ কোরআন শরীফ সম্পূর্ণ করে পাগড়ি নিয়ে এখান থেকে চলে যাবে। আমিন। আর আমাদের এই প্রোগ্রাম আল্লাহ কবুল করে নিক। আমাদের এই প্রোগ্রামে দেশ এবং বিদেশ থেকে এবং এলাকা থেকে বিভিন্ন আলেম ওলামারা যোগ দেবেন এবং এই প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যেও শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কে কে আছে বক্তারা বলেন না।
আমাদের এখানে আছে প্রধান অতিথি হিসেবে আছেন মাওলানা মুফতি আমিনুদ্দিন সাহেব, জেলা সভাপতি দক্ষিণ চব্বিশ পরগনা জমিয়ত উলামায়ে হিন্দ, এবং সভাপতি হিসেবে আছেন আমাদের সুন্দরবন ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্টের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল ওয়াজিদ সাহেব কাশেফি। উনি আসছেন, বার হয়ে গেছে, কথা হয়েছে আমাদের সাথে। এবং এছাড়া আরও ওলামায়ে কেরামরা আছেন, খাস করে আছেন আমাদের নাদওয়াতুল ওলামার শাইখুল হাদিস আল্লামা খালিদ গাজীপুরি, উনিও আসছেন। এবং জোগাড় থেকে গুজরাটের মোতামিম সাহেব উনিও এসে গেছেন। আরও স্থানীয় ওলামায়ে কেরাম, আরও বিভিন্ন আলিম ওলামাও উপস্থিত থাকিবেন।
কখন থেকে আরম্ভ হবে, কটা পর্যন্ত?
আমাদের এটা শুরু হবে, প্রোগ্রাম এখন থেকেই শুরু হয়ে গেছে, দুটো পর্যন্ত হবে ইনশাল্লাহ।
এখন শুরু হয়ে গেছে, এখন থেকে দুটো পর্যন্ত ইনশাআল্লাহ।
গাড়ি সাহেব কি বলে?
দুটো বলো।
আমাদের এই প্রতিষ্ঠানের দীর্ঘদিন ধরে আমার সহযোদ্ধা এবং আমার সহ সাথী আর এই দারুল উলুম সিদ্দিকিয়া পারগাতি ট্রাস্টের সদর মোদারিস হেড শিক্ষক দীর্ঘদিন ধরে তিনি আছেন, তিনি হলেন হাফেজ কারি মাওলানা কারি মাওলানা হাবিবুর রহমান সাহেব। কিছু কথা আপনাদের উদ্দেশ্যে রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দূর থেকে বলেন, দূর থেকে বলেন। হ্যাঁ,
হ্যাঁ।
সমস্ত প্রশংসা আল্লাহর, আর তারপরে পরে সে দরুদ ও সালাম মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আজকে আপনার এখানে অনেক সাংবাদিক এসেছেন, অনেক ইউটিউবার এসেছেন, অনেক চ্যানেল এসেছেন, সকলকে অশেষ ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্যে। আজকে আমরা এসে দেখছেন এখানে সাজো সাজো রব, কিন্তু এই সাজো সাজো রব যে মানুষটার জন্য হয়েছে তিনি আমাদের পাশে দাঁড়িয়ে আছে।
রবুল
একটা প্রতিষ্ঠান এত সহজে কায়েম হয় না, অনেক মানুষের অক্লান্ত পরিশ্রম, ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে তবে প্রতিষ্ঠান কায়েম হয়েছেন। তিনি হলেন আমাদের সম্মানীয় সেক্রেটারি সাহেব মাহবুবুর রহমান সাহেব, এবং তানার উপরে জানার হাত হলো মাওলানা আব্দুল ওয়াজিদ সাহেব।
আমার একটু হাত
তিনি আমাদের সব সময় সর্ব অবস্থা আমাদের সাথে থাকেন। আমাদের এই প্রতিষ্ঠান তো এই পশ্চিমবাংলাতে অনেক আছে, কিন্তু আমাদের প্রতিষ্ঠানের কিছু বৈশিষ্ট্য আছে, কিছু গুণ আছে, যার জন্য আমরা এই অল্প সময়ের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়াতে আমরা এত তাড়াতাড়ি আগে বেড়েছি। এই প্রতিষ্ঠানের বয়স হলো দু বছর হয়ে তিন বছরে পড়েছে। এই তিন বছরের মধ্যে আমরা আজকে কুড়ি জন ছাত্রকে তৈরি করতে পেরেছি। গতকাল আমাদের অনুষ্ঠান হয়েছিল কেরাত, গজল, নাতে রসুলের। সেই অনুষ্ঠানে যে সমস্ত জাজমানরা ছিল, বিখ্যাত বিখ্যাত জাজমান ছিলেন। একটা জাজমান এখন আমাদের সামনে আছে। একটা জাজমান এসেছিল ফুরফুরা শরীফ থেকে, যে ফুরফুরা শরীফে আন্তর্জাতিক কেরাত সম্মেলন হয়েছিল, সেই কেরাত সম্মেলনে প্রথম স্থান অধিকারকারী, তিনিও কালকের বলে গিয়েছে, হ্যাঁ এই পারগাতিতে এত কাছেতে এত এত সুন্দর পরিবেশ, এত সুন্দর তেলাওয়াত আমি কিন্তু আগে জানতাম না। তার আগে যখন ফোন করা হয়েছিল তিনি বলেছিল, না এত ছোট প্রোগ্রামে আমরা যাই না। আমার ভাই মাসুদুর রহমান তাকে বললো, আপনি আসেন, আমাদের ছেলেদের তেলাওয়াত শোনেন, নিশ্চয়ই আপনার মন ভরে যাবে। সে ভাই এসে বলল, সত্যি আমি অনেক প্রোগ্রামে গিয়েছি, কিন্তু এই পারগাতের ভিতরে এতটা এই সামান্যতম জায়গায় এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এখানকার ছেলেদের তেলাওয়াতের এত মান আমি আগে কখনো শুনিনি। তিনিও দোয়া দিয়েছেন। আর আমাদের কারি আব্দুর রহমান সাহেব তিনি তো আমাদের সাথেই আছেন। আর আমি একটা কথা বলতে চাই যে আমাদের মাদ্রাসা দুটো সেশনে ভর্তি হয়। আমরা ডিসেম্বরে জানুয়ারিতে ভর্তি নেই। যে সমস্ত ছাত্ররা স্কুল থেকে আসে তাদেরকে আমরা ডিসেম্বরে অলরেডি ভর্তি শুরু হয়ে গিয়েছে, জানুয়ারিতে ভর্তি হবে। আর রোজার পরে তো যে সমস্ত ছাত্ররা মাদ্রাসায় আসে রোজার পরে ভর্তি হয়। যদি আপনারা যোগাযোগ করেন, ভর্তির জন্য যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমাদের মোহতামিম সাহেবের নাম্বার আছে nine seven three four three six five double three five.
নাম্বার বলুন,
এই নাম্বারে যোগাযোগ করবেন।
তোমার নাম্বার বলো। নাম্বার বলো,
আর যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নাম্বার হলো পঁচানব্বই তিরানব্বই ছাপ্পান্ন চৌরাশি শূন্য তিন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
মিকাল সাহেবের নাম্বার বলো, মিকাল সাহেবের বলো,
আর আমাদের আরও একটা সাথী ভাই মাওলানা মিকাইল সাহেব, অবশ্যই আমাদের এই মাদ্রাসা স্কুলের সঙ্গে লিঙ্ক আছে ফাইভ থেকে নিয়ে উচ্চ মাধ্যমিক পর্যন্ত।
স্কুলের সাথে আপনাদের লিঙ্ক আছে?
আমাদের ছাত্ররা গত বছর মাধ্যমিকে পরীক্ষা দিয়েছে, এবছরে উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দেবে, মাধ্যমিকে পরীক্ষা দেবে, নাইনে পরীক্ষা দেবে। আমাদের প্রায় এখান থেকে আমরা যে মঠবাড়ি সিনিয়র হাই মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার সঙ্গে আমাদের লিঙ্ক। যেমন সরকারি সুবিধা সবাই পায়, আমাদের ছাত্ররা তেমনই পায়। বই খাতা থেকে শুরু করে সাইকেল থেকে শুরু করে স্কলার থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা সরকার থেকে আমরা পাই। এজন্য যদি আপনারা চান যে আপনার সন্তান মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, হাফেজ হোক, আলেম হোক, সঙ্গে সঙ্গে ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার হোক, তার জন্য কিন্তু আমরা তৈরি আছি। আমাদের ফুল টিম আপনারা দেখতে পাচ্ছেন, ফুল টিম সর্ব অবস্থা সর্বদা জান মন প্রাণ খুলে এই সমস্ত বাচ্চাদেরকে তৈরি করে এবং পিছনে পড়ে থাকেন। আপনারা শুধু বাচ্চাদেরকে দিয়ে যান, কিন্তু দিয়ে যে আপনাদের কাজ শেষ হয়, আমাদের কাজ কিন্তু শেষ হয় না। সারাটা সারাটা সময় তাদের পিছনে আমাদের এই সহযোদ্ধারা, সহশিক্ষকরা, আমার বন্ধু বান্ধবরা যারা আছে, আমরা টিম হিসাবে কাজ করি। আমরা এখানে মাদ্রাসায় চাকরি করতে আসিনি। যদি কেউ মনে করে মাদ্রাসায় চাকরি করে, কিন্তু সে মাদ্রাসা গঠন হবে না। এজন্য আমাদের টিমকে আমরা সবসময় বলি, আমরা আল্লাহর আল্লাহর জন্য এসেছি, আল্লাহর উদ্দেশ্যে এসেছি, এই ছোট ছোট বাচ্চাদেরকে আমরা মানুষ করার জন্য এসেছি। যদি আপনারা যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চা মানুষ হবে, এটা আমরা আল্লাহর উপর ভরসা দিয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি বলবেন, আপনি বলবেন,
হ্যাঁ, এটা আমি বলে
বল। আমরা চলেছি মিকাল। এ ভাই
আপনারা শুনলেন এতক্ষণ যে মাদ্রাসা দারুল উলুম, সেই জায়গায়
নাচে তুমি শুরু করতে দেরি করো না,
আমি করে নিলাম।
গত বছরে পাঁচজন হাফেজ হয়েছিল, তাদেরকে পাকড়ি প্রদান করা হয়েছিল।
বুঝেছো?
আর মাশাআল্লাহ এবছরে পনেরো জন হাফেজ হয়েছে, অর্থাৎ পনেরো জন কোরআন শরীফ খতম করেছে, তাদের পাকড়ি দেওয়া হবে তাদেরকে। আর এই অনুষ্ঠানে যেমন বিশিষ্ট ওলামাগণরা আসছে, সে তেমনই কলকাতা হাইকোর্টের দুজন অ্যাডভোকেট, অর্থাৎ দুজন আইনজীবী আসে, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হাবিবুর রহমান এবং অ্যাডভোকেট শেখ বাবুলাল, তারা কিন্তু আসবেন। আর আপনার আমাদের চ্যানেলে আপনারা এই অ্যাডভোকেট হাবিবুর রহমান সাহেব এবং শেখ বাবুলালের বহু বক্তব্য শুনেছেন। আর আজকে তারা এই এই মাদ্রাসা দারুল উলুম পারগাতি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব বিধানসভায় তারা আসবেন। তারা যথাযথ সময় বেরিয়ে পড়েছেন, খুব তাড়াতাড়ি তারা কিন্তু আসবেন। আজকের কিন্তু আমাদের এই প্রোগ্রামে তারা অংশগ্রহণ করবেন। ধন্যবাদ। কারি সাহেব, আপনি কিছু বলুন। বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেদিন এই এইখানে এই প্রতিষ্ঠানটি অন্য জায়গায় ছিল, সেই প্রতিষ্ঠান যেদিন উদ্বোধন হয় সেদিন থেকে আমি আছি এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। আমরা পড়াশুনো করেছি গুজরাটে জামিয়াতুল কেরাত কাফলেদায়। তো সেদিন আমি এসে প্রথম এখানকার সব কিছু দেখে ভাবলাম যে কিভাবে এটা জামিয়াতুল কেরাতের মডেল তৈরি করা যায়। সেই প্রচেষ্টা শুরু হয়েছিল, আলহামদুলিল্লাহ সফলতার পথে আজ পনেরো জন ছাত্র দস্তরবন্দি হচ্ছে। এখানকার ছাত্রদের তেলাওয়াত আলহামদুলিল্লাহ বাংলাদেশ এবং গুজরাটের কোনো অংশ কম নয়। আমি আপনাদের আমাদের ছাত্রদের মধ্য থেকে একজনকে সামান্য এক আয়াত তেলাওয়াত করে আপনাদের যে জাতির উদ্দেশ্যে আমরা এই মেসেজ দিতে চাই যে দারুল উলুম সিদ্দিকিয়া পারগাতি যে ছাত্রদের তেলাওয়াত, এদের তেলাওয়াতের মান আলহামদুলিল্লাহ বাংলাদেশ, গুজরাট থেকে বিশ্বের বহির্বিশ্বের আন্তর্জাতিক তেলাওয়াত ছাত্রদের তেলাওয়াতের দিক দিয়ে কোনো অংশ কম নয়। আমি দু দু এক আয়াত তেলাওয়াত করে শোনানোর জন্য আমাদের ছাত্রদের বলছি।
কালার কালার এরকম হইতেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين. وإذا قيل لهم اركعوا لا يركعون. ويل يومئذ للمكذبين. فبأي حديث بعده يؤمنون. صدق الله العظيم.
ইনশাআল্লাহ। আমি সকলকে একটা কথাই বলতে চাই যে আমরা যারা স্বপ্ন দেখি যে আমাদের ছাত্র সন্তানেরা বাংলাদেশে যাক, অন্য দেশে যাক, এখন আলহামদুলিল্লাহ পশ্চিমবাংলায় আমরা এতটা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, আমাদের বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। দারুল উলুম সিদ্দিকিয়া তথা পশ্চিমবাংলা আরও কিছু মাদ্রাসা আছে, আমরা এক প্ল্যাটফর্মে কাজ করছি, ভবিষ্যতে আমরাও বিশ্বজয় করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।